গ্রামীণ রাস্তার পাশে গার্ডওয়ালের কাজ অত্যন্ত নিম্নমানের হয়েছে বলে অভিযোগ। কাজ শুরুর আগে লাগানো হয়নি বোর্ড। প্রতিবাদে নবনির্মিত গার্ডওয়াল আংশিক ভেঙে দিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঠিকাদার সংস্থার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপের দাবিও উঠল। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি ব্লকের বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় কল্যাণপুর এলাকায় একটি সিমেন্টের ঢালাইয়ের রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। এছাড়া পঞ্চম অর্থ কমিশনে ছ লক্ষ আটচল্লিশ হাজার টাকা ব্যয়ে রাস্তার পাশে সিমেন্টের গার্ডওয়াল তৈরির কাজ শুরু করা হয়েছে। এই নির্মাণ কাজ অত্যন্ত নিম্নমানের বলেই মনে হচ্ছে গ্রামবাসীদের। এদিন তারা উপযুক্ত পদক্ষেপের দাবি তোলেন। বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা রায়। তিনি বলেন, কাজ শুরুর আগে এজেন্সি কেন বোর্ড লাগায়নি তা দেখা হবে, বাকি অভিযোগও খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
আমাদের এখানে সকালবেলা আসলাম, সকালবেলা এসে দেখতেছি সরকারি কাম যে রাস্তার গার্ডওয়াল হচ্ছে, এখানে দেখতেছি এসে যে হাত দিয়ে এরকম করে ইসে করলে দেখলাম যে বালু পাথর সব মানে ইসে হতেছে, মানে উঠতেছে, মানে সিমেন্ট দিয়ে সিমেন্ট যে ওই দিছে, মানে সিমেন্ট দেয় নাই, সব বালু পাথর আর সিমেন্ট মানে হালকা দিছে, মানে এত বড় একটা যে গার্ডওয়াল হচ্ছে,
খালি বালু, খালি বালু, সিমেন্ট নাই। হ্যাঁ হ্যাঁ কয়দিন থাকবে এটা?
মানে কয়দিন থাকবে এটা? এটা তো এই তোমার একটা যদি টেকটা যে গার্ডওয়ালটা হবে, গার্ডওয়ালটা পরে রাস্তাটা ঢালাই হবে, ঢালাইটার পরে তো কয়দিন একটা গাড়ি ঘোড়া গেলেই সে ভাঙে যাবে।
হুম।
হ্যাঁ, আমরা যে রাস্তাটা যে এত কষ্ট করে ইসে করতেছি কিসের জন্য? হ্যাঁ, এমনি এই রাস্তাটা হয় না, কত ঝগড়া কেচাল করে এইবার হতেছে অনেক বছর পরে।
হুম।
তারপরে প্রধান আসলো, প্রধান এসে দেখলো, তারপরে দেখে ঠিকাদারকে আসতে বললাম, ঠিকাদার আসলো না। তারপর তো মিস্ত্রি আবার কাজ চালু করলো, ভয়ে আসে না ঠিকাদার।
ঠিকাদার তো ভয়ে আসে না।
এই যে আস্তাটা এরকম করিয়া বানাচ্ছে, সিমেন্ট এত কম দিছে, আস্থা বোর্ড নাই খুলাইতেছে, আস্থা ভাঙ্গি পড়েছে, বোল্ডার বেশি করে দিয়েছে, বালু পাথর বেশি করে দিয়েছে, সিমেন্ট কম দিয়েছে। এইভাবে তো আস্থার কাজ হয় না।
আমরা এজেন্সিকে কাজ দিয়েছি, তা বোর্ড কাজের আগে লাগানোর কথা, সে বোর্ড কেন লাগায়নি সেটা আমরা দেখব। এবং কাজ যে নিম্নমানের হচ্ছে সেটা আমরা আজকে জানতে পেরেছি গ্রামবাসীদের মুখ থেকে। এবারে আমরা নির্মাণ সহায়ককে নিয়ে কাজটা তদন্ত করে দেখে আসব। তারপর এজেন যদি সেরকম নিম্নমানের কাজ হয়ে থাকে এজেন্সির বিরুদ্ধে আমরা কড়া পদক্ষেপ নেব।
খড়িবাড়ি থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।